আরে মেলা দিন পরে তো একসাথে হলাম, তোদের ছোটবেলার কথা মনে টনে পড়ে না কিন্তু। এই একসাথে কত চুরি চামারি করতাম, আরে কত কার বাড়ির মুরগি, কার বাড়ির হাঁস, কার গা- গাছের আম, কিছুই তো আমাকে জ্বালায় খাওয়ার কায়দা ছিল না। এই যে নোয়াখালীর বাড়ি ডাব নামে গেলে প্রথম যে ডাবটা হইলো খাইলো কারা?
আমরা
তাহলে এখন গাছে গাছে আম ডাম এই সব কিছু ঝুলতেছে, আমরাও আছি কিন্তু খাইতেছি। তাহলে কি করা যায় কি এটা ক।
ভাই ঠিকই তো কইছেন, কতকাল পর আমরা এক জায়গা হলাম। এখন সবাই কাজ কামে চলে গেছি, বছর বাদে একদিন এক জায়গা হয়। আজকে তো একবারে ছোটবেলার কথা মনে করে দিলেন। তাহলে ভাই ডাবের মিশন দিবেন নাকি মুরগি চালান দিবেন, কোনটা করবেন ভাই? কিন্তু খারাপ না, ভালোই হইছে।
ভাই তাহলে মুরগি চুরির মিশনটাতেই যাই। বাবু মামা শ্বশুর বাড়ি এত বড় একটা লাল টকটক মোরগ দেখছিলাম, যাবেন নাকি চলেন?
এ না ভাই, এখন কি ওই বয়সটা আছে নাকি? এখন আমরা বড় হইছি না। আমরা যদি মনে করেন মুরগি চুরি করবে ধরা খাওয়া যদি জেলে যাই, কিংবা পুলিশ পুলিশ যদি ধরে কেস কাবারি টেস কাবারি হয়, এটা বিপদ না, মান সম্মানের বিষয় আছে না আমাদের।
ধরো বেটা না দান, পাগল নাকি তুই? শ্বশুর বাড়ির গেল জিনিস চুরি করবো, এ আবার মামলা মকদ্দমা কেস কাবারি কিসের রে? আমি খারাপ থাকবো, তোরা আনলিমিটেড চুরি করবি। কিন্তু এটা তো ঝামেলা আছে, চুরি করার জন্য স্পেশাল চোর দরকার লাগে।
ভাই এত টেনশন করেন কে? মামা আপনার রাসেল দোস্ত তাহলে ফোন দেন।
কি রে তুই রাসেল যে স্পেশাল চোর, তুই এইগুলো জানতে কিরকম করে? আচ্ছা খারাপ, ওরে ফোনটা লাগাই। করে গেদা
হ্যাঁ ক, আমি তো ভাত খাইতেছি।
দূর বেটা, তুই এইটা এই ভাত খাইতেছিস, কাম কর তাড়াতাড়ি আয়, মেলা দিন চুরি চামারি করি না।
কি কস, চুরি করবি?
হ্যাঁ তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে।
আমি তো এই কাম নেই থাকি কি রে, আজ কতদিন হলে চুরি মুরি করি নে। এই এই, এই, পানি দাও পানি দাও, হাত মাত ধুই। কাম পাইছি কাম পাইছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি।
আয়, রাখ।
মামা আপনার বন্ধুকে আসতেছে নাকি?
আরে রাসেল আসবি না মানে রাসেল ডান আইসিয়া হারলো গ্যাস নাকি।
মামা তাহলে কি চুরি টুরি করবেন? এই
এই বেটা তুই কি কর, তুই চেনোস রাসেলের? এ মনে করে এমন একটা লোক, মায়ের বাপ একবার যা চোখ দিয়ে দেখে ই করে আচ্ছা নাই মনে করে সব চলে আসে। কেমনে আসে আমি নিজেও জানি না। ও ভাই কইছে না ডিলটা দেশকে বের করে নিয়ে আসে। মুরগির খোপ দেখবি খেলে বেকে চালান দিছে, দেখি মুরগির এটাও নাই ভিতরে, তাহলে হেইলো।
আরে ও যে হাত যে হাবুর দিয়ে আনে, এই চোরের মাস্টার হলো আমি।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন।
আমরা হলো কোর্স, খেলার মাঠে খেলি, আমরা উপর থেকে খালি দেখা দিই। ওর হলো আমি এইভাবে বানাইছি, বুঝছো? এটা কি বোঝো?
এই কোনে এই কোনে চুরি করবে লাগবে, কোনে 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 শিগগিরই কখন চুরি করবে যাওয়া লাগবে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমার আর তো সইতেছে না বেটা, ভাত খাওয়া থেকে চলে আইছি বোধহয়।
ওরে ওরে কি রে, কি রে, এই খাড়া, আরে খাড়া খাড়া খাড়া, আরে খাড়া,
এই চুরি যে করবে যাবো রিস্ক টিক্স তো আবার নাই।
আহ ভাই কয় কি, বাউ মামার শ্বশুর বাড়ি নাকে তেল দিয়ে চুরি করবেন?
আল্লাহ রে, তাহলে তো দুইটা তেলই বাইসে গেল, তেল মেলা লাগান লাগলো না। নো রিস্ক চুরি, ঘূর্ণির মতো যাবো জ্বর জ্বরের মতো আসবো, এটা আবার টেনশনের কি আছে? তাহলে আর অত টেনশন করে লাভ নাই। চলো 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 কামটা সেরে ফেলাই।
চল যাই উঠি। ওরে চল, কি কর, লুঙ্গি সবাই পরে মোটামুটি একটা কায়দা বায়দা করি।
আরে বেটা ওই ভাই খুব তো দিই না।
ওই তো ওই তো
এই খোপ চুরি করার জন্য তুই আমারে নিয়ে আইছিস? হ্যাঁ, আমার একটা মান সম্মান নাই, এই খোপ চুরি আমি করবো? তোরাই কর তোরাই কর, আমি করে বল।
আরে রাখ বেটা,
আরে ভাই আরে যায়েন না। আরে ভাই খুব কোনো ম্যাটার না, ধরার কোন জায়গা তো লাগবে সবার, এটা তো সবার নাই।
ঠিক আছে, যখন আই সেই বসছি, চল।
আসেন।
নে নে,
আরে ভাই আমার যদি নেওয়ার কইলে থাকি আপনি কি ফোন করে আমি আসতাম নাকি?
এই খোপতে আমি দেবো, আবার একটা মান সম্মান নাই।
আরে সম্মানের মাইরে পাকিস্তান ভাই।
তোদের হাতে চুরি করে বেড়েছে, আমার চুরির মান সম্মানটা খুয়াবো।
আরে ভাই পাকিস্তান নাকি আমাকে তো কই দেন।
মেলা দিন চুরি মুড়িও করি নে, বাইতে চুরি আজ করাই লাগবে।
ওই কে রে? এই শালা বাবু খুব খারাপ। আমি কইছিলাম তো দরকার নাই, ঝামেলা হবে না। কয় না আমার শ্বশুর বাড়ি। শালা নিজেও তোর দিল, আমাকেও দাবার খাইলো। এলাকায় একটা মান সম্মান আছে, যদি কয় খোকনের চল তাহিদ মুরগি চুরি করে ধরা খাইছে, আমার তো এলাকায় মান সম্মান সব শেষ হয়ে যাবে। করলো কি?
কি দাবারটা না খাইলাম, এই আপনি প্রফেশনাল চোর হুর মিয়া।
আরে তুই চুপ থাক, এর চেয়ে বড় বড় চুরি করছি, ধরা তো দূরের কথা, দাবার বন্ধ খাইলে। এখন বাবুর শ্বশুর বাড়ি যে এরকম অবস্থা এটা তার আমার জানা নাই, নিশ্চয়ই বাবু কোনো জালিয়াতি করছে।
লা লা লা, ধরা খালি কি বালের সমস্যা, আমার তো কিছুই হবি না, কারণ আমার শ্বশুর বাড়ি, যা মরার উড়াই মরবি। আসুক, কত দূর গেছে রে, আসুক ওরা আইসে ব্যবসা, আমি হুয়ে থাই এতক্ষণ। আসলে ডাক দিস রে।
এই ভাই ওই শালা বাবু শুয়ে রয়েছে।
আমাকে ঝামেলায় ফালা দিয়ে হালার হালা লালা লালা করতেছে।
ও লা লা ভাই।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, ওদের ঝামেলায় ফেলিয়ে দিয়ে আমি ধন্য। ওরে মারিস রে, ওরে মারিস রে, ওরে ভাই, ওরে ভাই খারা, ওরে ভাই মারিস রে।